রোববার রাতে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলবে রিয়াল মাদ্রিদ ও বরুশিয়া ডর্টমুন্ড। তবে ফাইনাল ম্যাচের আগে যেন বলে দেওয়া যায় এবারের ফাইনালের চ্যাম্পিয়ন দল হবে রিয়াল মাদ্রিদ। আর সেটা কোনো অনুমান নয়, দীর্ঘদিনের পরিসংখ্যান তো সেটাই সাক্ষ্য দেয়। কোনো ব্রাজিলিয়ান ফাইনালে থাকা মানেই সেই ক্লাবের চ্যাম্পিয়ন্স লীগ জয়, এটা তো দীর্ঘদিনের পরিচিত নিয়ম। যে কারণে আগেই রিয়াল মাদ্রিদকে ধরা যাচ্ছে জয়ী হিসেবে। ব্রাজিলিয়ানদের চ্যাম্পিয়ন্স লীগ ফাইনাল জয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দোসরা জুন রাতে অনুষ্ঠিতব্য চ্যাম্পিয়ন্স লিগের ফেভারিট কোন দল? এই প্রশ্নে অধিকাংশ ফুটবল সমর্থকরাই বাজি ধরবেন একটা দলের উপর, সেটা রিয়াল মাদ্রিদ। এই সিজনে লস ব্লাঙ্কোসরা যেভাবে খেলেছে, যেভাবে ফর্মে আছে, তাদের অতীত চ্যাম্পিয়ন্স লিগ ইতিহাস সবকিছু মিলিয়ে অনেকে তাদের ফেভারিট হিসেবে রাখবেন। কিন্তু যদি প্রশ্ন করা হয় চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল জিতেই যাবে কিনা রিয়াল মাদ্রিদ, এটাকে কোনোভাবে আটকানো সম্ভব কিনা, তবে সেটাকে বাড়াবাড়ি পর্যায়ে নিয়ে যাবে অনেকে। ফুটবলে তো অনেক কিছুই সম্ভব, আর মঞ্চটা যখন চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল, ছেড়ে কথা বলতে চাইবে না যে কেউই। কিন্তু এর পরেও পরিসংখ্যান বলে এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগ জয় করবে রিয়াল মাদ্রিদ, আর সেই পরিসংখ্যানের মূলে আছে ব্রাজিলিয়ান ফুটবল। শুনতে অবাক লাগতে পারে, ইউরোপিয়ান কম্পিটিশনের ফাইনালে খেলবে দুই ইউরোপিয়ান ক্লাব, সেখানে ব্রাজিলিয়ান ফুটবল কিভাবে সম্পৃক্ত শেষ আঠেরো বছরের ইতিহাস দেখলেই পাওয়া যাবে এই সম্পর্ক। শেষ আঠেরো বছরের ব্রাজিলিয়ান ফুটবলার ছিল এমন দলই জয় করেছে চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল। দু হাজার নয় ও দু হাজার এগারো সালে বার্সেলোনা দলে ছিলেন ব্রাজিলিয়ান দানি আলভেস ও ম্যাক্সওয়েল। এরপর দু হাজার পনেরো সালে নেইমারকে নিয়ে এই দলটা জিতেছিল চ্যাম্পিয়ন্স লিগ। শেষ আঠেরো বছরে রিয়াল মাদ্রিদ কাপ জয় করেছে পাঁচবার। দলে ছিলেন ক্যাসেমিরো, মার্সেলোর মতো ব্রাজিলিয়ানরা। এছাড়া এই সময় ম্যানচেস্টার সিটির হয়ে এডারসন, চেলসির হয়ে থিয়াগো সিলভা, বায়ার্নের হয়ে কৌতিনহোরা জয় করেন চ্যাম্পিয়ন্স লিগ। সব মিলিয়ে শেষ আঠেরো বছরের চ্যাম্পিয়ন্স লিগ ফাইনালে ব্রাজিলিয়ান ছিল এমন দলই পেয়েছে শিরোপার স্বাদ। আঠেরো বছরে চ্যাম্পিয়ন্স লিগ পাওয়া ব্রাজিলিয়ানদের দিয়ে বানানো যাবে প্রায় চারটা দল। সব মিলিয়ে তেচল্লিশ জন ব্রাজিলিয়ান এই সময় পেয়ে গেছেন চ্যাম্পিয়ন্স লিগ শিরোপার স্বাদ। এর মাঝে মার্সেলো, ক্যাসেমিরো এই শিরোপা পেয়েছে পাঁচবার, এর চেয়ে বেশি এই শিরোপা পায়নি অন্য কেউ। সেদিক থেকে নিজেদের সৌভাগ্যবান ভাবতেই পারে রিয়াল মাদ্রিদ। দলে যে শুধু ব্রাজিলিয়ান আছে তা নয়, বরং দলের আক্রমণেই আছে দুই ব্রাজিলিয়ান যারা দিচ্ছেন এই ভাগে নেতৃত্বে। এছাড়া এডার মিলিতাওয়ের মতো ডিফেন্ডার আছে রিয়াল মাদ্রিদের দলে। এই তিনজনকে নিয়ে আগেও একবার চ্যাম্পিয়ন্স লিগ জয় করা হয়ে গেছে রিয়াল মাদ্রিদের, এবার তারই পুনরাবৃত্তি করা বাকি এই ক্লাবটির। বিপরীতে নিজেদের দুর্ভাগা ভাবতেই পারে বরুশিয়া ডর্টমুন্ড। হলুদ জার্সির মোড়কেও তাদের দল নেই জাতীয় দলের হলুদ রঙের জার্সি কোনো ব্রাজিলিয়ান। সর্বশেষ রিয়াল মাদ্রিদ থেকে লোনে আসা রেইনার ছিল দলে, তবে তিনিও ক্লাব ছেড়েছেন দুই সিজন আগে। তাই বর্তমানে ব্রাজিলিয়ান শূন্য ডর্টমুন্ড এই ব্রাজিলিয়ানদের ঐতিহ্যের রেকর্ড ভাঙতে পারে কিনা তাই দেখা যাবে ওয়েম্বলির ফাইনালে।